আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা সমাসের উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি সমাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে কর্মধারয় সমাস থেকে, আর এই কর্মধারয় সমাসের দুইটা প্রকার হচ্ছে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস। আমরা দেখেছি এই দুইটা প্রকার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, আর আপনারা এই জায়গাটিতেই সবচেয়ে বেশি ভুল করেন, অর্থাৎ কোনটা উপমান এবং কোনটা উপমিত। পরীক্ষার হলে আপনারা এই দুইটা পেজ লাগাই দেন। তো আশা করি আজকের আলোচনার পর থেকে আপনারা খুব সহজেই উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করতে পারবেন। চলুন আজকে আমাদের ক্লাসটি শুরু করি। আমি উপরে লিখে দিয়েছি টপিকটা আমাদের উপমান ও উপমিত কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আগের ক্লাসগুলো আপনারা যারা দেখেন নাই, আশা করি আগের ক্লাসগুলো দেখে নেবেন। আমরা সেখানে সমাসের শুরুতে আমরা অর্থ প্রাধান্যের ভিত্তিতে আমরা সমাস কিভাবে নির্ণয় করব আমরা সেগুলো দেখিয়েছি। এখন যদি আমি আরেকটু বলি, অর্থাৎ অর্থ প্রাধান্যের ভিত্তিতে যে সমাসগুলা, অর্থাৎ এখানে আমি একটা বাক্যের মাধ্যমে তিনটা সমাস যেটা পরপদের অর্থ প্রাধান্য পাবে সেটা আমরা একটা বাক্যের মাধ্যমে সহজেই শিখেছি। সেই বাক্যটা হচ্ছে দুই পুরুষের কর্ম। এখানে দেখেন, এখানে কর্ম বলতে আমরা কর্মধারয় সমাসকে বুঝিয়েছি, অর্থাৎ এই তিনটা সমাসের পরপদের অর্থ প্রাধান্য পাবে। আর আজকে আমরা এই পরপদের অর্থ প্রাধান্য পাবে এরকম দুইটা প্রকার নিয়ে আলোচনা করব, উপমান এবং উপমিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি পরীক্ষার হলে কিন্তু ব্যাস বাক্য দেওয়া থাকে না, শুধু সমস্ত পদটা দেওয়া থাকে। তো আমাদের বুঝতে হবে এটা কোন সমাস। আমাদের প্রথমত সমাস নির্ণয় করতে হবে, এটা কি কর্মধারয় সমাস নাকি তৎপুরুষ সমাস নাকি দ্বন্দ্ব দ্বিগু সমাস, এটা আমাদের আগে নির্ণয় করতে হবে। আমরা যদি এটা নির্ণয় করতে পারি তবেই আমরা এটা পরবর্তীতে নির্ণয় করবো এটা কর্মধারয় সমাসের কোন প্রকারের মধ্যে অন্তর্ভুক্ত, উপমান নাকি উপমিত। তো আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সমস্ত পদটা দিকেই আমাদের নির্ণয় করতে হবে এটা কোন প্রকারের সমাস। তো দেখেন, আমরা আজকে কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করতেছি, আর আমি শুরুতেই বলেছি কর্মধারয় সমাস হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পাবে। আরো যে দুটো বিষয় আপনারা মনে রাখবেন এই দুইটা সমাস নির্ণয় করার ক্ষেত্রে, অর্থাৎ পরপদের অর্থ প্রাধান্য পাবে এগুলা কর্মধারয় সমাসে, আর এই দুইটা সমাসে কর্মধারয় সমাস উপমান উপমিতে তুলনা বোঝাবে। এই দুইটা বিষয় আপনারা খুব ভালো করে মাথায় রাখবেন। চলুন এখন আমরা উপমান এবং উপমিত এই দুইটা সমাস নিয়ে আলোচনা করি। তো উপমান কর্মধারয় সমাস হচ্ছে, আপনারা এটা এইভাবে মনে রাখবেন, উপমান হচ্ছে সত্য একটা সমাস, অর্থাৎ তুলনা সত্য বোঝাবে। আমি লিখে দিয়েছি এখানে দুইটা বিষয়ে সত্য তুলনা বোঝাবে, অর্থাৎ উপমান অর্থাৎ মানটা সত্য হবে। এটা আমরা এভাবে মনে রাখার জন্য আপনাদেরকে বলতেছি। তো উপমান অর্থাৎ দুইটি বিষয়ের তুলনা সত্য তুলনা বোঝাবে এবং নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে, পূর্বপদ এবং পরপদ অর্থাৎ নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে। আপনারা এই দুইটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখবেন।
আর উপমিত, উপমিত মানে হচ্ছে মিথ্যা তুলনা বোঝাবে। আমরা দেখি আগেই বলেছি উপমান হচ্ছে সত্য তুলনা বোঝাবে, আর উপমিত এটা হচ্ছে দুইটি বিষয়ের মিথ্যা তুলনা বোঝাবে। এবং নাউন প্লাস নাউন হবে, পূর্বপদ প্লাস হচ্ছে পরপদ, নাউন প্লাস নাউন হবে। এই দুইটা পয়েন্ট যদি আপনারা মনে রাখতে পারেন, আশা করি আপনাদের আর কোনো কনফিউশন তৈরি হবে না, খুব সহজেই আপনারা এই দুইটা সমাস নির্ণয় করতে পারবেন। চলুন এখন আমরা কিছু উদাহরণ দেখিয়ে দিই। এখানে আমি বেশ একটি উদাহরণ দিয়েছি, দেখেন তুষার শুভ্র, অরুণ রাঙা, কাজল কালো। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলি, পরীক্ষায় কিন্তু ব্যাস বাক্য দেওয়া থাকে না, এই সমস্ত পদগুলো কিন্তু দেওয়া থাকে। আর আমাদের এই সমস্ত পদগুলো দেখে আমাদের নির্ণয় করতে হবে এটা কোন সমাস। যদি কর্মধারয় হয় তাহলে কর্মধারয়, তবে কর্মধারয় এইগুলা কর্মধারয়ের যে প্রকারগুলো আছে সেগুলো কি? উপমান, উপমিত, মধ্যপদ রূপী কর্মধারয় সমাস, কোনটা হবে? তো দেখেন আজকে যেহেতু আমরা এই দুইটা বিষয় আলোচনা করতেছি, তো এই দুইটা বিষয় আসলে যাতে আপনারা খুব সহজে আনসার করতে পারেন। দেখেন তুষার শুভ্র, তো পরীক্ষায় আসলো তুষার শুভ্র, তো পরীক্ষা তো এভাবেই আসে, সমস্ত পদগুলো দেওয়া থাকে, তাই না? ব্যাস বাক্য দেওয়া থাকে না। তো ব্যাস বাক্য ছাড়া আমরা এগুলা কিভাবে সহজে নির্ণয় করবো যে এটা কি উপমান নাকি উপমিত? তো এখানে দেখেন এই যে উদাহরণগুলো দিয়েছি আমি, সবগুলাই কিন্তু তুলনা বোঝানো হয়েছে। এখন আমরা দেখবো এই তুলনা যে বোঝানো হয়েছে এটা কি সত্য তুলনা নাকি মিথ্যা তুলনা। চলুন আমরা একটা একটা দেখি। এই যে তুষার শুভ্র, দেখেন তুষার শুভ্র, এখানে দুইটা পদ আছে, একটা হচ্ছে তুষার আর একটা হচ্ছে শুভ্র। এই দুইটার মধ্যে পরস্পর তুলনা করা হয়েছে। তো দেখেন তো তুষার মানে হচ্ছে বরফ আর শুভ্র মানে হচ্ছে সাদা। তো আমরা জানি তুষার দেখতে সাদাই হয়। এই যে তুলনাটা করা হয়েছে, তাহলে এটা হচ্ছে একটা সত্য তুলনা, আর সত্য তুলনা হলেই হবে উপমান কর্মধারয় সমাস। নিচেরটা যদি আমরা দেখি অরুণ রাঙা, অরুণ মানে হচ্ছে সূর্য, রাঙা হচ্ছে রাঙা, অর্থাৎ সূর্য হচ্ছে রাঙা, সূর্যের যে আলোটা সেটা কিন্তু রাঙাই হয়, অর্থাৎ সূর্যকে দেখতেও রাঙাই দেখায়, রাঙাই দেখা যায়। তো এই যে তুলনাটা করা হয়েছে, তুলনা কি সত্য না? অবশ্যই একটা সত্য তুলনা, আর সত্য তুলনা হলেই হবে উপমান কর্মধারয় সমাস। কাজল কালো, এই যে এখানেও তুলনা করা হয়েছে কাজল কালো। তো আমরা জানি কাজল সবসময় দেখতে কালোই হয়, এরকম হয় না, অর্থাৎ কাজল দেখতে কালো, এই যে তুলনাটা করা হয়েছে, তাহলে এটা হচ্ছে একটা সত্য তুলনা। আর তুলনাটা সত্য হলেই হবে উপমান কর্মধারয় সমাস। হিম শীতল, হিম সবসময় শীতলই হয়, আমরা জানি এটা সবসময় কি হয়, শীতল হয়, শীতলই থাকে। অর্থাৎ এই যে তুলনাটা করা হয়েছে এটাও একটা সত্য তুলনা। ঠিক তেমনি ভাবে রক্ত লাল, আমরা জানি কি রক্ত দেখতে সবসময় লালই থাকে, অন্য কোনো কালারের হয় না। তো এই যে তুলনা করা হয়েছে এটা হচ্ছে সত্য তুলনা, আর এই তুলনাগুলো সত্য হলে হবে উপমান কর্মধারয় সমাস। দুই নাম্বার যে আমরা পয়েন্টটা লিখেছি এইটা দেখেন নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে। এখন যদি আমরা দেখি এই যে তুষার, এই যে প্রথম পদটা এবং দ্বিতীয় পদটা, অর্থাৎ পূর্বপদ এবং হচ্ছে পরপদ। তো দেখেন তো তুষার এটা কি নাউন না অ্যাডজেক্টিভ? অবশ্যই নাউন। তাহলে এই যে নাউন প্রথম পদটা হবে বা পূর্বপদ হবে নাউন, এবং পরপদটা হবে কি শুভ্র, মানে কি এটা গুণ বোঝানো হয়েছে, মানে সাদা বোঝানো হয়েছে, তো এটা হবে অ্যাডজেক্টিভ, অর্থাৎ নাউন প্লাস অ্যাডজেক্টিভ। দেখেন দুইটাই কিন্তু এখানে আছে। ঠিক তেমনি ভাবে অরুণ, অরুণ হচ্ছে সূর্য, অর্থাৎ সূর্য হচ্ছে নাউন আর রাঙা হচ্ছে অ্যাডজেক্টিভ। কাজল, কাজল হচ্ছে নাউন আর কালো হচ্ছে কি অ্যাডজেক্টিভ। হিম হচ্ছে নাউন, শীতল হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক তেমনি ভাবে রক্ত হচ্ছে নাউন, লাল হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখেন দুইটা শর্তই কিন্তু এই সবগুলা উদাহরণেই পূরণ করেছে, অর্থাৎ দুইটি বিষয়ের সত্য তুলনা বোঝাইছে আর হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ। তো এইগুলা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নির্ণয় করব ব্যাস বাক্য। ব্যাস বাক্য উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের ব্যাস বাক্য নির্ণয় করা একেবারেই সহজ। শুধু মাঝখানে আমরা ন্যায় কথাটি যুক্ত করে দিব, ন্যায়। আমরা শুধু পূর্বপদ এবং পরপদের মাঝে আমরা শুধু ন্যায় কথাটি যুক্ত করে দেব। চলুন আমরা এটা ব্যাস বাক্য করি। তুষার শুভ্র, তো এটার ব্যাস বাক্য হবে কি? তুষার, তুষারের ন্যায় শুভ্র। দেখেন আমরা শুধু মাঝখানে শুধু এই যে ন্যায় কথাটি আমরা যুক্ত করেছি, সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম। দেখেন অরুণ রাঙা, অরুণের ন্যায়, অরুণের ন্যায় রাঙা। দেখেন এখানে কিন্তু আমরা মাঝখানে ন্যায় শব্দটি যুক্ত করেছি। ঠিক তেমনি ভাবে কাজল কালো, কাজলের ন্যায় কালো। দেখেন আমরা শুধু মাঝখানে শুধু আমরা ন্যায় কথাটি যুক্ত করেছি, কাজলের ন্যায় কালো। ঠিক তেমনি ভাবে হিম শীতল, অর্থাৎ হিমের ন্যায় শীতল, আমরা শুধু মাঝে ন্যায় কথাটি যুক্ত করব। দেখেন কত সহজ, ব্যাস বাক্য নির্ণয় করা অনেক সহজ। রক্ত লাল, আমরা শুধু মাঝে ন্যায় কথাটি যুক্ত করব, রক্তের ন্যায় লাল, আর কিছু না। আপনারা ঠিক মাঝখানে শুধু ন্যায় কথাটি যুক্ত করে দিবেন। এখন আমরা উপমিত কর্মধারয় সমাসগুলো একটু দেখবো, অর্থাৎ এখানে যে উদাহরণগুলো দিয়েছি এগুলো নিয়ে আলোচনা করবো। তো দেখেন উপমিত কর্মধারয় সমাস কিন্তু আমি আগে আলোচনা দুটি বিষয়ের মিথ্যা তুলনা বোঝাবে আর হচ্ছে নাউন প্লাস নাউন হবে। তো দেখেন চন্দ্রমুখ, আমরা এই সমস্ত পদটা দেখে আমরা এখন নির্ণয় করবো এটা কি উপমা নাকি উপমিত। তো দেখেন এখানে দেওয়া আছে চন্দ্র মুখ, এই যে দুইটা বিষয়ের মাঝে পরস্পর তুলনা করা হয়েছে, দেখেন তো এই তুলনাটা সত্য নাকি মিথ্যা? চন্দ্র মুখ অর্থাৎ চন্দ্রের সাথে মুখের তুলনা করা হয়েছে। তো দেখেন তো চন্দ্র কি কখনো মুখ হতে পারে নাকি মুখ কখনো চন্দ্র হতে পারে? এই যে তুলনাটা করা হয়েছে, তুলনাটা কি মিথ্যা তুলনা? অবশ্যই মিথ্যা তুলনা। আর এই মিথ্যা তুলনা হলেই হবে উপমিত কর্মধারয় সমাস। ঠিক তেমনি ভাবে পুরুষ সিংহ, দেখেন এখানে পুরুষের সাথে সিংহের তুলনা করা হয়েছে, পুরুষ কি কখনো সিংহ হতে পারে নাকি সিংহ কখনো পুরুষ হতে পারে? কখনোই সম্ভব না। অর্থাৎ এই যে তুলনা করা হয়েছে, তুলনা হচ্ছে একটা মিথ্যা তুলনা, আর মিথ্যা তুলনা হলেই হবে উপমিত কর্মধারয় সমাস। ঠিক তেমনি ভাবে ফুল কুমারী, ফুল কুমারী, ফুল কি কখনো কুমারী হতে পারে আর নাকি কুমারী কখনো ফুল হতে পারে? কখনোই হতে পারে না। তাহলে এই যে তুলনা করা হয়েছে এটা হচ্ছে মিথ্যা তুলনা। ঠিক তেমনি বীর সিংহ, দেখেন এখানে বীর সিংহ, বীর কি কখনো সিংহ হতে পারে নাকি সিংহ কখনো বীর হতে পারে? কখনোই হতে পারে না। এই যে তুলনা করা হয়েছে, তুলনাটা কি মিথ্যা তুলনা। ঠিক তেমনি ভাবে অদর পল্লব, অদর মানে হচ্ছে টুট আর পল্লব মানে হচ্ছে পাতা। দেখেন তো টুট কি পাতা হতে পারে নাকি পাতা কখনো টুট হতে পারে? কোনোটাই কিন্তু সম্ভব না। তো এই যে তুলনাগুলো করা হয়েছে, তুলনাগুলো কি মিথ্যা তুলনা? অবশ্যই মিথ্যা তুলনা। আর এই সবগুলাই হবে উপমিত কর্মধারয় সমাস। 2 নম্বর পয়েন্ট আমরা লিখে দিয়েছি, পূর্বপদ এবং পরপদ হবে নাউন প্লাস নাউন। তো চলুন তো দেখি, এখানে পূর্বপদ হচ্ছে চন্দ্র। চন্দ্র কি নাউন না? অবশ্যই নাউন। তাহলে চন্দ্র নাউন, মুখ, মুখ কি এটাও নাউন, অর্থাৎ নাউন প্লাস নাউন হবে। ঠিক তেমনি ভাই পুরুষ, দেখেন তো পুরুষ কি নাউন না? অবশ্যই নাউন। সিংহ কি? সিংহ হচ্ছে নাউন, অর্থাৎ নাউন প্লাস নাউন। ঠিক তেমনি ভাই ফুল কুমারী, এখানে ফুল হচ্ছে নাউন, কুমারী হচ্ছে কি এটাও নাউন, নাউন প্লাস নাউন। ঠিক তেমনি বীর সিংহ, এখানে দেখেন বীর, বীর হচ্ছে নাউন, সিংহ কি নাউন, অর্থাৎ নাউন প্লাস নাউন। অদর পল্লব, অদর হচ্ছে নাউন, পল্লব হচ্ছে নাউন, অর্থাৎ নাউন প্লাস নাউন। তো এইগুলা সবগুলাই কি? সবগুলাই হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। চলুন এখন আমরা এগুলোর ব্যাস বাক্য নির্ণয় করি। এগুলোর ব্যাস বাক্য উপমান কর্মধারয় সমাসের মতোই একদম সহজ, একেবারেই সহজ। তো এটা আমরা কিভাবে নির্ণয় করব? এই ব্যাস বাক্যে আমরা এখানে আমরা ন্যায় কথাটি যুক্ত করব। তো এখন প্রশ্ন হচ্ছে ন্যায় কি আমরা উপমান কর্মধারয় সমাসের মতো মাঝখানে যুক্ত করব নাকি প্রথমে নাকি শেষে? আমরা উপমিত কর্মধারয় সমাসের ন্যায় কথাটি আমরা শেষে যুক্ত করব। চলুন আমরা এগুলোর ব্যাস বাক্য করি। দেখেন চন্দ্রমুখ, অর্থাৎ আমরা ন্যায় কথাটি শেষে যুক্ত করব। তো এখন একটা প্রশ্ন থাকতে পারে, আমরা কি চন্দ্র আগে লিখবো নাকি মুখ আগে লিখবো? তো এই বিষয়টা আপনারা অনেক কনফিউশনে পড়ে যান, চন্দ্রের ন্যায় মুখ নাকি মুখ চন্দ্রের ন্যায়। দেখেন এটা আপনারা খুব সহজে কিভাবে নির্ণয় করবেন। দেখেন এই যে তুলনাটা করা হয়েছে, অর্থাৎ চন্দ্র মুখ, এখন কি আমরা চন্দ্রকে কি মুখের সাথে তুলনা করি নাকি মুখকে আমরা চন্দ্রের সাথে তুলনা করি? যদি আমি বলি মুখ চন্দ্র মুখের ন্যায়, আমরা কখনোই কিন্তু চন্দ্রকে মুখের সাথে তুলনা করি না, আমরা মুখকে কিন্তু চন্দ্রের সাথে তুলনা করি। তাহলে আমরা এই মুখ কথাটি আগে লিখবো, অর্থাৎ মুখ চন্দ্রের ন্যায়, মুখ হচ্ছে চন্দ্রের ন্যায়। এই কথাটি আমরা কোথায় লিখবো? উপমিত কর্মধারয় সমাসে আমরা শেষে লিখবো। ঠিক তেমনি ভাবে দেখেন পুরুষ সিংহ, এখন আমরা পূর্বপদে কোনটা লিখবো, পুরুষ লিখবো নাকি সিংহ লিখবো? দেখেন তো আমরা কি পুরুষকে সিংহের সাথে তুলনা করি নাকি সিংহকে আমরা পুরুষের সাথে তুলনা করি? আমরা কিন্তু পুরুষকে সিংহের সাথে তুলনা করি, এই জন্য আমরা পুরুষ কথাটা আগে লিখবো, অর্থাৎ পুরুষ সিংহের ন্যায়। আর নেই কথাটি আমরা সবসময় উপমিত কর্মধারয় সমাসের শেষে লিখবো। তো ফুল কুমারী, ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায় নাকি ফুল কুমারী নেই? দেখেন তো আমরা কি ফুলকে কুমারীর সাথে তুলনা করি নাকি কুমারীকে ফুলের সাথে তুলনা করি? অর্থাৎ আমরা কিন্তু কুমারীকে ফুলের সাথে তুলনা করি, আমরা কখনোই ফুলকে কিন্তু কুমারীর সাথে তুলনা করি না। এই জন্য আমরা কুমারী এটা আমরা পূর্ব পদে বসাবো, অর্থাৎ কুমারী ফুলের নেই।
কুমারী ফুলের ন্যায়, ন্যায় কথাটি আমরা সবসময় উপমিত কর্মধারয় সমাসের শেষে লিখবো। ঠিক তেমনি ভাবে বীর সিংহ, আমরা কি সিংহকে কি বীরের সাথে তুলনা করি নাকি বীরকে আমরা সিংহের সাথে তুলনা করি? আমরা বীরকে কিন্তু সিংহের সাথে তুলনা করি, তাহলে আমরা বীর কথাটি আগে লিখবো, অর্থাৎ বীর সিংহের ন্যায়, বীর সিংহের ন্যায়, ন্যায় কথাটি আমরা সবসময় শেষে লিখবো। অদর পল্লব, দেখেন অদর পল্লব, এটা কি হবে? এটা হবে অদর পল্লবের ন্যায়, অদর পল্লবের ন্যায়, ন্যায় কথাটি আমরা সবসময় কি করবো? শেষে লিখবো উপমিত কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ছোট্ট আলোচনার মাধ্যমে আপনারা উপমান এবং উপমিত কর্মধারয় সমাস খুব সহজেই জেনেছেন। আশা করি এখন আর পরীক্ষা হলে আপনাদের এই বিষয়টা কনফিউশন তৈরি হবে না। প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাসের ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি।